চন্দ্রগ্রহণে কপাল ফিরবে, লক্ষ্মী লাভের যোগ ৫ রাশিতে। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ১৮ সেপ্টেম্বর হচ্ছে। এই দিনে শুক্র তুলা রাশিতে গমন করছে। শুক্র হল সম্পদ, বিলাসিতা, সুখ এবং রোম্যান্সের জন্য কারক গ্রহ। শুক্র তার নিজস্ব রাশি তুলা রাশিতে প্রবেশ করছে। এদিকে এই দিনে কন্যা রাশিতে চন্দ্রগ্রহণ হবে। আর এই দুটি পরিবর্তন পাঁচটি রাশির জন্য খুব শুভ হতে চলেছে। ১৮ সেপ্টেম্বর হতে চলা এই চন্দ্রগ্রহণ পাঁচটি রাশির জাতকদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। চন্দ্রগ্রহণের কিছুক্ষণ পরেই শুক্র তার রাশি পরিবর্তন করে তুলা রাশিতে আসবে। চন্দ্রগ্রহণের পরে সম্পদের গ্রহ শুক্রের গোচর অনেকের জন্য খুব শুভ প্রমাণিত হবে। মা লক্ষ্মী এই লোকদের উপর অশেষ আশীর্বাদ বর্ষণ করবেন। বৃষ রাশি শুক্র বৃষ রাশির অধিপতি এবং শুক্রের এই গোচর এই ব্যক্তিদের অনেক সুবিধা দেবে। আপনি নতুন চাকরি পাবেন, যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। অর্থনৈতিক সমস্যার অবসান হবে। প্রেম জীবন ভালো কাটবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের গোচর খুবই শুভ হবে। ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনি নতুন পরিকল্পনা নিয়ে কাজ করবেন। আর্থিক লাভ হবে। তুলা রাশি। শুক্র তুলা রাশিতে গমন করছে এবং তুলা রাশিরও অধিপতি। এই লোকেরা প্রচুর সম্পদ পাবে, তবে বুদ্ধি করে খরচ করুন। কাজে সাফল্য পাবেন। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র গ্রহের অবস্থান খুব ভালো হবে। আপনি একটি ভালো সময় কাটাবেন। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। স্বাস্থ্য ভালো থাকবে। জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কুম্ভ। কুম্ভ রাশির জাতকদের জন্য চন্দ্রগ্রহণ ও শুক্র গোচর শুভ হতে চলেছে। এই লোকেরা নতুন চাকরি পেতে পারে। সম্মান বাড়বে। দীর্ঘদিন ধরে বেড়ে যাওয়া ব্যয় হ্রাস থেকে স্বস্তি পাওয়া যাবে। চন্দ্রগ্রহণে কপাল ফিরবে, লক্ষ্মী লাভের যোগ ৫ রাশিতে। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ১৮ সেপ্টেম্বর হচ্ছে। এই দিনে শুক্র তুলা রাশিতে গমন করছে। শুক্র হল সম্পদ, বিলাসিতা, সুখ এবং রোম্যান্সের জন্য কারক গ্রহ। শুক্র তার নিজস্ব রাশি তুলা রাশিতে প্রবেশ করছে। এদিকে এই দিনে কন্যা রাশিতে চন্দ্রগ্রহণ হবে। আর এই দুটি পরিবর্তন পাঁচটি রাশির জন্য খুব শুভ হতে চলেছে। ১৮ সেপ্টেম্বর হতে চলা এই চন্দ্রগ্রহণ পাঁচটি রাশির জাতকদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। চন্দ্রগ্রহণের কিছুক্ষণ পরেই শুক্র তার রাশি পরিবর্তন করে তুলা রাশিতে আসবে। চন্দ্রগ্রহণের পরে সম্পদের গ্রহ শুক্রের গোচর অনেকের জন্য খুব শুভ প্রমাণিত হবে। মা লক্ষ্মী এই লোকদের উপর অশেষ আশীর্বাদ বর্ষণ করবেন। বৃষ রাশি। শুক্র বৃষ রাশির অধিপতি এবং শুক্রের এই গোচর এই ব্যক্তিদের অনেক সুবিধা দেবে। আপনি নতুন চাকরি পাবেন, যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন।
অর্থনৈতিক সমস্যার অবসান হবে। প্রেম জীবন ভালো কাটবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের গোচর খুবই শুভ হবে। ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনি নতুন পরিকল্পনা নিয়ে কাজ করবেন। আর্থিক লাভ হবে। তুলা রাশি। শুক্র তুলা রাশিতে গমন করছে এবং তুলা রাশিরও অধিপতি। এই লোকেরা প্রচুর সম্পদ পাবে, তবে বুদ্ধি করে খরচ করুন। কাজে সাফল্য পাবেন। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র গ্রহের অবস্থান খুব ভালো হবে। আপনি একটি ভালো সময় কাটাবেন। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। স্বাস্থ্য ভালো থাকবে। জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কুম্ভ। কুম্ভ রাশির জাতকদের জন্য চন্দ্রগ্রহণ ও শুক্র গোচর শুভ হতে চলেছে। এই লোকেরা নতুন চাকরি পেতে পারে। সম্মান বাড়বে। দীর্ঘদিন ধরে বেড়ে যাওয়া ব্যয় হ্রাস থেকে স্বস্তি পাওয়া যাবে।